তো হ্যালো, নতুন একটা সকালে তোমাদের সবাইকে, আর এটা হচ্ছে DIGHA Part 3 vlog।
Hey guys, স্বাগতম।
ভাই আগের দুটো কিরকম হয়েছে জানি না, যতটা পেরেছি চেষ্টা করেছি ভালো দেওয়ার ব্লগ। তো চলো আজকে হচ্ছে পার্ট 3 পুরো। আজকে আমরা কোথায় যাবো? মোহনা।
হ্যাঁ,
মোহনার থেকে দিনটা শুরু করছি। আর এখন বাজে হচ্ছে পুরো 8:30, দেখতে পাচ্ছ। তো যাই হোক, এখন এখান থেকে স্টার্ট করছি। বাট এখানে ভাই গাড়ি ভাড়া বলছে আমাদের 250 টাকা 300 টাকা এরকম বলছে, কিন্তু আমি 250-300 দিয়ে যাবো না, আমি ন্যায্য ভাড়া দিয়েই যাবো।
শেয়ারে যাওয়া যাবে না।
টাকা একটা প্যাকেজ দিল, মানে তোমরা যদি যে যে আসবে তো এই প্যাকেজটা দেখে নাও। Good morning.
Good morning.
Finally পেয়ে গেছি, ঠিক আছে। 30 টাকা করে ভাড়া নিচ্ছে। কোথায়?
শেয়ারে যাচ্ছি।
ও কি লাগছে রে শিউলি তোকে, রজনীকান্ত স্টাইলে রজনী আসছে,
আয় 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 আয়।
তোকে ধরে নিয়েছে। এই জুতো চলে যাবে।
এই তো খুলে যায় তো।
শিউলির জুতো এখানে ফেলে আমরা সিনেমাটিক নিতে ওইদিকে চলে গেছিলাম। ভাগ্য ভালো রে জুতোটা নিয়ে যাইনি সমুদ্রে। গাইস আমি সমুদ্রতে এসে মরা মাছ ধরেছি, তো এটাকে ভাই জলেই দিয়ে দেওয়া ভালো।
সেই মাছগুলো কোনগুলো বলতো, ওই পেট ফুলে যায় না?
হ্যাঁ, কাটা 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 থাকে।
হ্যাঁ হ্যাঁ
সালা জলটা হাতটা ধোবো চলে গেল জল, হাতটা ধুয়ে নি দাঁড়া। ও দাদা ঘোড়া কত করে? ঘোড়া 100 টাকায় চড়া, তাই তো? আর 50 টাকায় ফটো তোলা। ভাই আমরা প্রায় 2 ঘন্টা হয়ে গেছে, আমরা নেমেছিলাম ওইখানটা করে, ওই যে ওখানটা করে নেমেছিলাম ওই রাস্তাটায়।
হ্যাঁ, গরম নেই। আপনি খেয়ে নিন আগে, আপনি খেয়ে নিন তারপরে।
তো ওখান থেকে আমরা ওইখানটায় যাব, মানে এই যে প্লেসটায় যাব ভাই, ওখানে পাথর মাথর রাখা আছে, সমুদ্রের জল টল ধাক্কা মারে, ওখানটায় যাব। 2 ঘন্টা কেটে গেল আমাদের। তার মধ্যে আবার ওর খিদা পেয়েছে প্রচন্ড, না না আমারও খিদা পেয়েছে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি। তো এখন এখানে খাবো, খেয়ে তারপরে ভাই ওখানে যাবো। কি নাম আছে দাদা?
ওয়াও, ছবি তুলে দিয়েছে।
দাদার এই যে স্টুডিও ওইখানটায় আছে। তো আমরা যারা যারা দীঘা আসবে তোমরা ভাই দাদার কাছে দিয়ে কন্ট্যাক্ট করে নেবে। একটা, এই একটা, এই একটা, ভালো সুন্দর ছবি তুলেছে।
কচুরি, এখন কচুরি আর ঘুগনি খাচ্ছি।
কত টাকা হয়েছে দাদা? সেই তুই খাবারটা চালু কর।
ভাই আমরা কিন্তু পৌঁছে গেছি মোহনার কাছে ভাই, দেখতেই পাচ্ছ।
এদিকটা অনেকটা শান্ত, আর এদিকটা প্রচুর জলটা দেখছি উথাল উথাল পাতাল হচ্ছে।
হ্যাঁ কোন দিকটা?
এদিকটা ছটপটে, এদিকটা শান্ত।
ফটফটে শান্ত। আয় আস্তে আস্তে
এই জুতোটা খুলে চল পা দে।
আয় না। খাওয়া গঙ্গা।
আরে মনে হচ্ছে যদি ফট করে পাটা মুচকে যায় আর যদি ফট করে ঢুকে যায়, ওই জন্য তো ভয়টা লাগছে, বুঝতে পারছিস না? তার মধ্যে তোর জুতো আলাদা, আমার জুতো আলাদা।
কি অবস্থা হলো দেখো, কি অবস্থা হলো।
ফোনটা আবার আসছে।
এরকম না ওই ঢেউটা বড় ছিল, এর থেকে আরেকটু বড় ছিল। ক্যামেরা অন করার আগেই ধাপ করে মেরে দিয়ে চলে গেল আমাদের
এই জানি, চলে আয় চলে আয় চলে আয়, তুই এদিকে আয়, তুই চলে আয় চলে আয়, ঢেউ আসছে, সন্দীপ ধাক্কা দিয়ে দেবে, চলে আয়, আর বকাস না আমাকে।
ভাই, পুরো ভিজিয়ে দিল ভাই, পুরো ভিজিয়ে দিল ভাই। যাই হোক ভিজতেই তো এসছি কি। আমার ভাই একটা মুহূর্তের জন্য ক্যামেরাটাকে বন্ধ করে রাখতে ইচ্ছা করছে না ভাই, বিশ্বাস করো। মজা ভাই, সেরা মজা, সেরা মজা ভাই। সাব একটা বড় কাঁকড়ায় পাথরের ভিতরে দেখতে পাচ্ছ তোমরা? বড় কাঁকড়া ভাই, এই বড় কাঁকড়া, এই বড়। রিলস করছি দেখো ভাই, করো করো করো, সো কিউট। হ্যাঁ বন্ধ করলে কেন? এ কি কি হচ্ছে এগুলো, তাই না? ও গড ভাই, করছে করছে, দাঁড়াও এখানে একটু স্লো আছে নেটওয়ার্কটা, করো। এই লে লজ্জা পেয়ে গেছে, করো করো করো। ও কিন্তু খুব সুন্দর করছিল ভাই, লজ্জা পেয়ে গেছে। যাই হোক ঠিক আছে, আমি চলে যাচ্ছি, এবার করো এবার করো, আমি চলে যাচ্ছি এবার। ও কিন্তু গাইস করছে, আমাকে দেখে লজ্জা পাচ্ছে বলে করতে পারছিল না। কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর রিলস করছে এইটুখানি মেয়ে ভাই, কি সুন্দর রিলস করছে। টাটা, কি সুইট 5G দুনিয়া ভাই।
বাই বাই। হাঁটা হচ্ছে কেন বলতো? আমরা যখন এসেছিলাম ওখান থেকে জল শুরু হয়েছিল, আর এখন দেখ এখান থেকে জল শুরু, তাই না? এখন ভাটা হচ্ছে, তাহলে জোয়ার কখন আসবে? চান করতে যাবো কখন?
ভিডিও সব কিছু ফটো টটো তুলতে তুলতে পায়ের অবস্থা খারাপ হয়ে গেছে। এবার একটু জল টল খাবো, খেয়ে তারপরে আমরা রুমের দিকে যাবো। আবার আইসক্রিমের পালা।
রিষড়া, শ্রীরামপুর, কোন্নগর, হ্যাঁ ওই তো 4টে 5টা স্টেশন। ও হ্যাঁ, খাদিনাবাদে আমাদের ওখানে অফিস।
কেশর কাজু, কেশর কাজু।
কোনটা ভালো হবে তা দিয়ে দিন, 30 টাকা।
চলে এসছে আমাদের লেবু জল।
এখানে মাছ কিনতে এসে ফেমাস দাদাদের সাথে দেখা হয়ে গেছে, আগরপাড়ার বান দাদা একদম হিরো আছে। ধবলদা ভালো আছে তো?
তুই ভালো আছিস তো?
একদম দাদা, খুব সুন্দর
আনন্দ ফুর্তি কর সবাই মিলে, আনন্দ করছি করবো।
একদম।
আর কালকে আমরা নিউ দীঘাতে আছি, ওই জাহাজ বাড়ির উপরের দিকে ঢুকবি।
কোথায় আছিস তোরা? নিউ দীঘায় কোথায়? আচ্ছা ঠিক আছে, আমিও নিউ দীঘাতেই আছি। দেখা হচ্ছে, দেখা হচ্ছে। হ্যাঁ
মোহনা টাটা।
টাটা মোহনা।
2,000 years later.
Going to Udaipur beach. আশেপাশে দেখে যেটা মনে হচ্ছে যে আমরা হয়তো চলে এসেছি বিচের কাছে কাছে। কাকা চলে এসেছি নাকি? তো গাইস আপাতত এখন আমরা উদয়পুর বিচে চলে এসেছি। আর আজকে অনেক দূরে গেছিলাম বল, কালকে ফোন ছিল বলে যেখানে যেতে পারিনি, মানে আজকে
আজকে পা পাচ্ছিলাম না বালিতে।
বালিতে পা পাচ্ছিলাম না, মানে এতটাই দূরে গেছিলাম। ও আর হাওয়াটা এখানে সেরা লেভেলের দেয়, তোমরা বুঝতে পারছো না আমি চুলটা একটু বেশি ছোট করে ফেলেছি বলে।
আমাদের দোকানে বসে খাবার দাবার করতে পারবে।
না দাদা সরি, আমরা ক্যাম্পিং এ বসবো না। তো ভাই যেটা বলছি, এখানে তোমরা এরকম টাইপের ক্যাম্পিং পেয়ে যাবে মোটামুটি, ঠিক আছে? এই যে ক্যাম্পিং দেখছো যে এখানে এরকম গাড়ি রেস, ক্যাম্পিং অনেক কিছু পেয়ে যাবে। যাদের যাদের ইচ্ছুক এখানে বসে মদ্যপান, হুক্কা পান, যার যার যেটা যেটা পান করার আছে মানে করো আর কি, তো সেগুলো করতে পারবে, কোনো চাপ নেই। তাই নিয়ে এই যে দেখতেই পাচ্ছ খুব খারাপ জায়গা, আবার খুব ভালো জায়গাও ভাই। মানে এখানকার পরিবেশ, এখানকার আলাদাই মানে আবহাওয়া খুবই সুন্দর। কিন্তু ভাই খারাপ জায়গাটা হচ্ছে এখানে এটাই যে ব্যাচেলার পার্টি এখানে বেশি, তো লেডিস নিয়ে আসলে তোমাদের একটু প্রবলেম হতে পারে। কারণ ভাই না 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 না
তোমরা জানা
না না দিদি বসবো না, আমি বসবো না। বসলে কিরকম কি লাগে?
মানে চেয়ার টেবিলে ভাড়া লাগবে না, বসে মাছ ফাছ বসে খাবে, যা তোমরা খাবে সেই খাওয়ার পয়সা দেবে। আর যদি বিয়ার টিয়ার এনে খাওয়া মাছের সাথে সেই পয়সা দেবে।
হ্যাঁ মানে কিরকম কি লাগতে পারে সেটাই বলছি।
মানে তোমরা যা খাবে মাছের পয়সা, যা যে মাছটা নেবে সেই মাছটা বসে খাবে, রান্না করে দেবে, আর বিয়ার বিয়ার এনে দেবে। আর খুবই ভালো গো, এখান থেকে এখানে দালালের মতো না।
ঠিক আছে, এখানে স্কুটি রাইডিং, গাড়ি রাইডিং হয় তো?
হ্যাঁ না না, স্কুটি আর চলিতে দেয়নি, বন্ধ করে দিচ্ছি।
তো ওটা স্কুটি গাড়ি নিয়ে কেন বন্ধ করে দিয়েছে
এই তো সেখানে ছিল না, দেখছে নেই, এবার পুলিশ বন্ধ করে দিয়েছে।
কেন?
ডেক বাজাবে, ডেক বাজবে, তোমরা যদি বক্স নাও বক্স নিয়ে বাজাবে, নাচবে।
আচ্ছা স্কুটি আর গাড়ি করে ঘোরা বন্ধ হয়ে গেছে না?
হ্যাঁ এই তো ছিল, দেখতে নেই, সেই পয়সা দিয়ে তোমরা ডেক শুনবে।
আচ্ছা
ভিডিও করছো নি,
হ্যাঁ হ্যাঁ,
আসেনি ভিডিও করছো কিনা মোর কথা কয় নাকি?
ভয় পাচ্ছিল, বলছে ভিডিও কেন করছো তোমরা। শুনলাম যে স্কুটি রাইডিং, গাড়ি রাইডিং যেটা ছিল সেটা নাকি বন্ধ হয়ে গেছে। কেন বন্ধ হয়েছে ভাই জানি না। খুব সুন্দর লাগতো ভাই, আগে ওদিকে যেতাম, পুরো স্কুটি নিয়ে ঘুরতাম, কাঁকড়া ফাঁকড়া ছিল, অনেকটা মোটামুটি যাওয়া দিত, ঠিক আছে। কিন্তু বন্ধ হয়ে গেছে নাকি, কিন্তু কি কারণে বন্ধ হয়ে গেছে আমি জানি না। কি বলছেন, স্কুটি রাইডিং হবে ভাই?
এইদিকে হবে যে নৌকা আছে না, ওই নৌকা পর্যন্ত।
নৌকা বুঝলাম না ঠিক।
ওইদিকে আছে অনেক কিছু।
আচ্ছা ওই যে নীল ঘরটা কতক্ষণ?
না যাওয়া আসা করবে, দুবার করবে, যাওয়া আসা নিয়ে দুবার।
কত স্কুটিতে? কত?
বাইক তো নেই, স্কুটি।
বাইক নেই না? চলো যাই।
ঠিকঠাক চালাবি? হ্যাঁ,
গল্পের গায়ে ডানা জোড়া লেগে যায় আর শুধু প্রেম উড়ে আসে। বয়সের নাম সে তো প্রেমেরই গোলাম, যদি ভালোটা লোকেও বাসে। কি যে ঠিক ভুল ভেবে ভেবে মুশকুল মন বুঝে ওঠা দায় তখন। শুধু ছুটে ছুটে যায়, খালি নিজেকে সাজায়, দেখো গো বেচারা পাগলা
কালো কালো কালো
ঠিক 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 যেন লাভ স্টোরি। ঠিক ঠিক।
তো ভাই এখন শিউলির বক্তব্য হচ্ছে যে নাকি এইখান দিয়ে যাওয়ার সময় ও নেবে 100 টাকা দিয়ে, তো গচ্চা গেছে আমার, তাও আমি দিচ্ছি তোকে, ঠিক আছে? স্যাক্রিফাইস করছি তোর সাথে। নাম,
অতটা যাবো, লোকজন যেই চলে আসবে আমি তোকে তখন দিয়ে দেবো। হ্যাঁ আমার, হ্যাঁ
লোকজন চলে আসলে আচ্ছা ঠিক আছে নাম,
আমি পারি না তো চালাতে।
ঠিক আছে নামো, ফেলে দিবি না তো? তো আমাদের শিউলি রেডি হয়ে গেছে, দাঁড়াও এই তো এটা হালকা করে মোড়ো মোড়ো, চলো। শিউলি কেমন লাগছে স্কুটি চালিয়ে?
Heavy heavy.
Heavy
ঠিক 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 ঠিক
আমি পারি কিন্তু স্কুটি চালাতে।
বেশি কাঁপতাস না, তুই ব্যালেন্স নিতে পারবি না, পড়ে যাবো।
সন্দীপ তুই
ভাই আমার ভয় লাগছে ভাই, সত্যিকারে বলছি, সিরিয়াসলি পড়ে যাবো ভাই।
আরে পড়বো না, আমি সাইকেল চালাই।
গাইস বলছো মজা, তোমরা সবাই আসো দীঘায়।
শিখে গেলাম। কোনটা দিয়ে হর্ন মারে, হর্ন মারে কোনটা দিয়ে?
কত দাদা? খুশি তো নাকি আরেকটা রাইড হবে?
এই এতটা রাস্তা কখনো আমি একা একা চালাইনি। সেই মনে হচ্ছে কলেজ থেকে আনার সময় ফার্স্ট আমি স্কুটি চালিয়েছি।
কথা কম বল, আরেকটা রাইড হবে নাকি হয়ে গেছে? কি বলছিস?
আমি স্কুটি চালালাম, শিউলি স্কুটি চালিয়েছে।
এখানে মাছ ভাজা পাওয়া যায়, অনেক কিছু ভাজা পাওয়া যায়। তোমরা যদি ভাবো যে না আমি মদ বিয়ার খাবো না, হুক্কা খাবো না, আমি মাছ ভাজা খাবো, এসব বসে খাবো, তোমরা এগুলোও করতে পারো ভাই, এগুলোও খেতে পারো, কোনো প্রবলেম নেই ভাই। এখানে কিন্তু তোমরা যদি ঠান্ডা জল খেতে চাও তোমাদের আলাদা চার্জেস দিতে হবে তার জন্য। একটা বাইক দিলে ভালো হতো।
অমনি না, অমনি প্রথমবার আমি এতটা রাস্তা আমি স্কুটিটা চালালাম, পছন্দ হলো না। হ্যাঁ একদম তো একদম গা হাত পা শুকাচ্ছিল, এত ভয় পেলে চলে না।
বাড়িতে ওখানে
শোন শোন শোন, আমি স্কুটি চালিয়েছি, আমি তোকে একবারও ফেলিনি। তুই সাইকেল চালিয়ে আমাকে ফেলে দিস সবার সামনে, তারপর পাড়াতে সবার সামনে ফেলে দিয়েছিস। তুই চুপ করে থাক। আর একটা কথা, এখানে সবাই কি সুন্দর উড়িয়া ভাষায় কথা বলছে। মাঝে মাঝে আমাদের সাথে উড়িয়া ভাষায় কথা বলছে, আমি তো অত উড়িয়া বুঝি না, আমি শুধু এ আর এ করছি, মানে বুঝতে পারছি না। তারপরে যখন আবার ঠিক করে দুবার করে বলছে, তখন আমি একটু একটু বুঝতে পারছি। সত্যি কথা বলতে জায়গাটা অসাধারণ সুন্দর, অসাধারণ। যারা আসেনি তারা একবার এসে দেখতে পারো। আমি প্রথমবার এসেছি, খুব মজা হচ্ছে, খুব খুব।
প্রবলেম, এখানে তো রাস্তা দেখা যাচ্ছে যাওয়ার গাধা। ও ভাই সত্যিকারের, ভাই সত্যিকারের, হয়তো এখন রোদ্দুরটা কমে গেছে, অতটা সুন্দর তোমাদের আমি দেখা যাবো না, কিন্তু ভাই এখানে না ভাই সাপ, তাড়াতাড়ি আয়।
ভিতরের দিকে যাবো না।
ও ভাই তোমাদের বলা হয়নি ভাই, সমুদ্র এসে ভাই ওর পায়ে একটা জিনিস প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে ভাই ওর পায়ে না এরকম দেখাও আঙ্গুলটা, এই আঙ্গুলটা না ভাই মানে একটা কিছু ঢুকে গেছিলো, ব্যথা করছে এই আঙ্গুলটায় ভাই, ওর কিছু ঢুকে গেছিলো, ঠিক আছে, মানে জানি না কি ঢুকেছে সেটা দেখতে হয়নি, কিন্তু ফাঁপা, নখটা পুরো ফাঁপা হয়ে গেছে, তারপর থেকে প্রচণ্ড ব্যথা করছে, প্রচণ্ড। তো যাই হোক ভাই, এখানে সিনেমাটিক দেখার পরে বলো তোমাদের জায়গাটা কেমন লাগছে। আর আমার মনটা খারাপ হয়ে গেল কেন কিনা কান্নাকাটি চালু করে দিয়েছে ও। চ ওখানে গিয়ে বসবো, চ আর হাঁটবো না, ঠিক আছে, চল ভিডিও পরে করলেও হবে। নে জলের বোতলটা এখানে রেখে গেছিলাম, নিয়ে নে,
ঠিক আছে তো আমি উঠবো কি করে এখান দিয়ে?
চ উঠে দিবো ঠিক, আমি আছি তো।
तू ही मेरी शब है, सुबह है, तू ही दिन है मेरा।
পায়ে খুব লাগছে, অনেকক্ষণ খালি পায়ে হাঁটার চেষ্টা করেছে সিনেমাটিক শটের জন্য, সিনেমাটিক গুলো সব খালি পায়ে নিল, বাট সত্যি ওর পায়ে ব্যথা করছে ভাই। কত অক্টোপাস?
অক্টোপাস ওখানে কুইস্ট করবে, কুইস্ট।
ম্যালগুলো বাড়ির ভিতরে ঢুকে গেছে,
বলছে দিদি ফটো তোলো। এই অগ্নি কাকড়া কাকড়া, এই কাকড়া কাকড়া। আমরা বসে বসে মাছ খাবো কি অন্য কিছু নাই খেবা খেলাম কি বাবু?
এখনই পুরো এই জায়গাটা জলে ভরে যাবে।
পুরোটা আর পিসে ভর্তি ভাই। ভাই বলতে না বলতে জল অলরেডি চলে এসছে। তো জল কোথা থেকে কোথায় চলে গেল, শুকনো ছিল পুরো। চটিগুলো ওখানে তুলে দে চেয়ারটা, সেরা লাগছে কি বলিস? এতক্ষণ ভাই ওই অবধি ছিল, ডাবটা অবধি, এখন ভাই এই অবধি চলে এসছে। তো এই দেখো আস্তে আস্তে পৌঁছাচ্ছে আমাদের কাছে জল।
ওইটা কাটছে, যা ভিডিও কর।
কোনটা না দাদা ভাই, এটাই আমরা যেটা বলেছিলাম। দাদা এটা কি বেশ নাম বলেছিলে? স্কুইড। এখন স্কুইড এখন কুট হবে, দাদা এখানে রেডি করবে স্কুইডটাকে। ভাই গাড়ির আওয়াজে শুনতে পাবে না, রুমে গিয়ে কথা হচ্ছে। তো গাইস ফাইনালি সারাদিন পরে ঘুরে ঘাড়ে এখন আমরা সমুদ্র পাড়ে বসেছি। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে গাইস। তো গুড নাইট, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।